নমস্কার দর্শকবৃন্দ, Election Commission of India presiding officer থেকে নিচুতলা নির্বাচন কমিশন থেকে কত টাকা পারিশ্রমিক, এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভোটের ঢাকে কাঠি পড়ে গিয়েছে, এখন কেবলমাত্র নির্ঘণ্ট ঘোষণার অপেক্ষা। আগামী কয়েকদিনের মধ্যেই 18তম লোকসভা নির্বাচনের দিনক্ষণ প্রকাশ করবে কমিশন। শাসক থেকে বিরোধী সব শিবিরেই প্রস্তুতি তুঙ্গে চলছে। আসন জয়ের সম্ভাবনা নিয়ে বিস্তর কাটাছেড়া। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য একগুচ্ছ নির্দেশিকা দিয়েছে কমিশন। রাজ্যে রাজ্যে ভোট পরিচালনার জন্য কর্মীও বেছে নেওয়ার তোড়জোড় চলছে। প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে জোনাল অফিসার ভোট পরিচালনার দায়িত্বে ধাপে ধাপে ভাগ করে দেওয়া হয় কর্মীদের, যাদের উপর এই গুরু দায়িত্ব থাকে। জানেন কত সাম্মানিক দেওয়া হয় তাদের, কোন পদের অফিসারেরা কত টাকা পারিশ্রমিক পান। 2023 সালের নির্বাচন কমিশনের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী আমরা সেটি আলোচনা করে নেব এবং সেই বিজ্ঞপ্তিটি আগে দেখব যে 2023 সালে কত পারিশ্রমিক দেওয়া হয়েছিল। তো এখানে আপনারা সেই বিজ্ঞপ্তিতে যেটা দেওয়া হয়েছিল গত বছর, যে জোনাল ম্যাজিস্ট্রেট বা sector officer on poll day, মানে ভোটের দিন 1500 টাকা লামসাম এবং 100 টাকা সেলফোন চার্জের জন্য দেওয়া হয়ে থাকে। আর মাস্টার ট্রেনার যিনি রয়েছেন তাকে 350 টাকা per day training subject to maximisation of 1000। এবারে প্রিসাইডিং অফিসারের ক্ষেত্রে ফার্স্ট ডে ট্রেনিংয়ের জন্য 350 টাকা, সেকেন্ড ডে ট্রেনিংয়ের জন্য 350 টাকা, টেকিং পোলিং মেটেরিয়ালস তার জন্য 350 এবং পোলিং ডে ডিউটির জন্য 350। ইন লিউ অফ ফুড বা lunch for P-1 day এবং পি ডে অর্থাৎ পোল ডে বা পোল ডের আগের দিন সেটা 340 টাকা, আর কন্টিনজেন্সি বাবদ 300 টাকা দেওয়া হয়। আর সেলফোন রিচার্জের অ্যালাউন্স হচ্ছে 100 টাকা। আর ইন লিউ অফ ফুড বা lunch at the rate ₹100 per day for 2 days তার জন্য 200 টাকা, 100 টাকা করে প্রতিদিন। এই হচ্ছে টোটাল 2340 টাকা। ফার্স্ট পোলিং অফিসারের ক্ষেত্রে ফার্স্ট এবং সেকেন্ড ডে ট্রেনিংয়ের জন্য 250 টাকা করে, আর টেকিং পোলিং মেটেরিয়াল তার জন্য 250, পোলিং ডে ভোটের দিন 250 ডিউটি করার জন্য, আর ইন লিউ অফ ফুড বা লাঞ্চ P-1 day এবং পি ডে অর্থাৎ পোল ডে এবং পোল মানে ভোটের দিন এবং ভোটের আগের দিন তার জন্য 340 টাকা এবং 100 টাকা করে পার ডে ট্রেনিংয়ের যে সময় যে ফুড তার জন্য 200 টাকা টোটাল। এই হচ্ছে টোটাল 1540 টাকা। সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসার তাদের ক্ষেত্রেও সেই ফার্স্ট পোলিং অফিসারের মতোই 1540 টাকা, এখানে যে ভাগটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর রিজার্ভ প্রিসাইডিং অফিসারদের জন্য এখানে 1050 টাকা, তাদের ভাগটা হচ্ছে দুদিনের জন্য ট্রেনিংয়ের জন্য 350 টাকা, আর P-1 day night হল্টের জন্য 150 টাকা, আর দুদিনের জন্য যে টিফিন বা লাঞ্চ তার জন্য 200 টাকা। এই হচ্ছে টোটাল 1050 টাকা। আর রিজার্ভ ফার্স্ট পোলিং অফিসার তাদের ক্ষেত্রে হচ্ছে 850 টাকা, দুদিন ট্রেনিংয়ের জন্য 250 টাকা, P-1 day night হল্টের জন্য 150 টাকা, আর ফুড বা লাঞ্চ পার ডে সে দুদিন ট্রেনিংয়ের জন্য এক্ষেত্রে হচ্ছে 200 টাকা।
এই হচ্ছে টোটাল 850 টাকা। আর reserve second and third polling officer তাদেরও 850 টাকা। এখানে রিজার্ভ ফার্স্ট পোলিং অফিসারদের মতোই তাদেরও 850 টাকা। DCRC sector staff other than sector তাদের ক্ষেত্রে হচ্ছে 670 টাকা, 200, 300 এবং 170 করে 670। আর কাউন্টিং সুপারভাইজার যারা থাকবেন তাদের জন্য হচ্ছে টোটাল 1220 টাকা। প্রথম দ্বিতীয় দিন ট্রেনিংয়ের জন্য 350 টাকা করে এবং তারপরে কাউন্টিংয়ের ডিউটির জন্য 350 টাকা করে, আর ফুড বা লাঞ্চের জন্য 170 টাকা হচ্ছে 1220 টাকা। আর কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট যারা তাদের জন্য হচ্ছে 920 টাকা, 250 করে হচ্ছে দুদিন এবং কাউন্টিংয়ের দিন হচ্ছে 250, আর কাউন্টিংয়ের দিন হচ্ছে ফুড বাবদ 170, এই হচ্ছে 920 টাকা। আর হচ্ছে কাউন্টিং ম্যানুয়ালসের জন্য first day training, second day training 200 200, আর কাউন্টিং ডিউটির জন্য 270, 170 হচ্ছে ফুডের জন্য, টোটাল হচ্ছে 770 টাকা। এবারে রিজার্ভ কাউন্টিং সুপারভাইজারদের জন্য হচ্ছে 1020 টাকা, আর রিজার্ভ কাউন্টিং অ্যাসিস্ট্যান্টের জন্য হচ্ছে 820 টাকা। তারপরে অন্যান্য যেগুলি রয়েছে সেগুলি আমি আর আলোচনায় যাচ্ছি না। এই হচ্ছে টোটাল কাদের কি পারিশ্রমিক। এইবারে হচ্ছে এখন এটা ছিল গতবারের পারিশ্রমিক 2023 সালের এবং 2024 সালের পারিশ্রমিক আমার মনে হয় যে 50 টাকা করে আরও বাড়াতে পারে এবং সেক্ষেত্রে 50 টাকা করে বাড়ালে এখানে 250-300 টাকা হবে, 400 টাকা করে 1 2 3 4 দিন 400 টাকা করে হচ্ছে 1600 টাকা। তারপরে 200 টাকা এখানে টোটাল বাড়ালেই এই 4 দিনের জন্য 50 টাকা করে 200 টাকা, এই হচ্ছে টোটাল 200 টাকা বাড়ালেই হচ্ছে 2540 টাকা। এখন প্রত্যেকের ক্ষেত্রে যে 50 কি 100 টাকা করে বাড়ানো উচিত বলেই মনে হয়। তো এটাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।